ওই, শোন, এই যে মুই একটা রোবট ধরি আসছং। এটা রোবট মিছে কথা কইলে বউ চড়ায়। মামা, হাজার পাঁচেক টাকা হাওলাত দাও কেনে?
এই বিশ্বাস কর বাবা, মোরটে কোনো পয়সা নাই।
আর মামা কর না, সামনে ঈদ, বকরি টকরি কেনা নেই, বকরি কুরবানি।
আরে নাই রে, এলাই দুইটে গিড়ি আসি ঘুরি গেল, পয়সাই নাই মোরটে। হ্যালো, আরে মুই বাড়িত নাই। হ্যাঁ, মুই দিনহাটাত আছং, বাড়িত নাই। এটা ফির কোন রোবট রে? একবারে সবাকে খালি চড়ায়, একবারে গুড়ি ফেলে দিম। সত্য কথাটা ক তো রে, কি ঘটনাটা হইছে, সত্য কথা ক তো।
হ্যাঁ, এটা রোবটে বোধহয়, এইখান বোধহয় মিছে আমাক ডাং খাওয়ার জন্য বোধহয় আনছে। ওই উমায় কবার না পাইবে কোনটা সত্যি, কোনটা মিথ্যে।
ক তো ক, সত্য কথা ক।
এ মাল্লিহাট থেকেও দিনহাটার কথা বলছে। এনার কাছে দীর্ঘ টাকা দেওয়ার পরও ঘরে 50,000 টাকা আছে। এ কোরবানি বকরি কেনার পরও টাকা নিতে আসছে।
ও, দেখছিস রে, এলে কোনো কথা?
সব না ঠিকই কথা।
ও, সবই ঠিক কথা তো হয়, ব্যাটারি চার্জ দিয়ে এলে ইয়ে ক্ষতি করি রাখছি না?
ক্ষতি তো নিজে তো রোবট আনছেন।
সারা রাত চার্জ করনু এইটা।
হ্যাঁ? এলা মজা পাও। সবাই তো কোন কায় সত্যি কথা বলে?
সবাই মিথ্যে। চর খাবা নাকছি। নাই, সবাই তো কাউ সত্যি কথা না কয়।
এই জন্য রোবট চলবে না।